ব্যারিস্টার বাদল যেটা বলল যে তারা নির্বাচন দূরের কথা, রাজনীতি করতে পারবে কিনা সেটি হচ্ছে বড় প্রশ্ন, জনগণ যেখানে প্রত্যাখ্যান করেছে। আপনার বিশ্লেষণ কি?
নির্বাচনটা তো এখনই দু এক মাসের মধ্যে হচ্ছে না, হয়তো এক বছর দুই বছর লেগে যেতে পারে।
জি জি
এর মধ্যে কিন্তু কিছুটা সংহত তো হবে আওয়ামী লীগ। এবং আপনি দেখেন যে এত বছর এরা রুল করেছে, ডামি নির্বাচন করুক, রাতের নির্বাচন করুক, কিন্তু একটা ভিত্তি তো আছে তাদের।
হুম হুম
সব লোক তো আর অপরাধ করে নাই, অনেকেই করেছে। তো হয়তো নির্বাচনে তারা আসবে, আসবে হয়তো ten percent twenty percent seat পাবে, কিন্তু এর মধ্যে অনেক কথা আছে।
হুম হুম
এই যে আন্তর্জাতিক একটা অপরাধ ট্রাইব্যুনালে যে এটা হচ্ছে, যে জাতিসংঘ যে তদন্তটা করছে, সেটা যদি গণহত্যা এটা প্রমাণিত হয়, প্রতিষ্ঠিত হয়, তাহলে উনি আরো ভালো বলতে পারবেন। তখন কিন্তু রাজনীতি করার অধিকারই তারা হারিয়ে ফেলবে।
হুম হুম।
সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু এগুলি এখনো শেপ নেওয়ার মতো পর্যায়ে এখনো আসেনি। এখন পলাতকরা ধরা পড়ছে, ছোট ছোট নেতা ধরা পড়ছে, বড় বড় নেতারা কোথায় আছে আমরা জানি না। এগুলি কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে আসবে, সময় বেশি লাগছে। তো আওয়ামী লীগ তো আছে এখনো, মানে অন্তর্ঘাত করছে, ছাত্রলীগ অন্তর্ঘাত করছে বিভিন্ন সেক্টরে, আমরা সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে। গার্মেন্টস সেক্টরে যে অস্থিরতা হচ্ছে, জুডিশিয়াল কুতে যেটা করার চেষ্টা করা হয়েছে, সংখ্যালঘু কার্ড একটা খেলা হয়েছে, আনসার বিদ্রোহের নামে করা হয়েছে, গার্মেন্টস অস্থিরতা তৈরি করা হচ্ছে, সেগুলি কিন্তু আছে অন্তর্কলহ। এবং এগুলি কিন্তু তারা নস্যাৎ করার জন্য এই ছাত্র জনতার যে সর্বপ্লাবী যে একটা অভ্যুত্থান এবং একটা পরিবর্তন, সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য এখনো ষড়যন্ত্র চলছে, দেশের ভেতরে চলছে, দেশের বাইরেও চলছে। ফলে সতর্ক হতে হবে। মাত্র বিশ পঁচিশ জন উপদেষ্টার কাছ থেকে কিন্তু আমরা আশা করতে পারি না যে একটা রাতারাতি তারা একটা আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ কারো হাতে নেই। ফলে প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব আছে এই বিপ্লবকে সংহত করা এবং এটার ফসল ঘরে ঘরে তোলার জন্য দায়িত্বশীলতার পরিচয় দেওয়া, সংযমের পরিচয় দেওয়া, সহিষ্ণুতার পরিচয় দেওয়া। আমরা।